ইলমে তাছাওয়াফ শিক্ষা কোন ব্যক্তিগণের নিকট হইতে পাওয়া যায় তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত ইলমে তাছাওয়াফ শিক্ষা আসলে কোন ব্যক্তির নিকট হইতে হাসিল করা যায় তাহার বিষয়। কারণ উক্ত ইলমে তাছাওয়াফ শিক্ষা হাসিল হয় সঠিক সুফি ব্যক্তিগণের নিকট হইতে। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল সেই সঠিক সুফি আসলে কাহাদের বলে তাহার বিষয়। তবে উক্ত ইলমে তাছাওয়াফ শিক্ষা সম্পর্কে প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ উক্ত সঠিক সুফি তাহাকেই বলে যাহার দিল কিংবা কলব সর্বসময় সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম জিকিরের মধ্যে মশগুল থাকিতে সক্ষম হইয়াছে, উক্ত ব্যক্তিকে সঠিক সুফি ব্যক্তি বলে। যার কারণে সেই মহান আল্লাহ পাক তাহার পবিত্র আল কোরআনে সূরা রাদের 28 নম্বর আয়াতে তিনি খোদ এরশাদ ফরমায়া, আমি ইমানদার তাহাদের মানি যাহাদের দিল কিংবা কলব সর্বসময় আমার জিকিরে মশগুল থাকিতে সক্ষম হইয়াছে, মুখ জবান দ্বারাই নহে। যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, তানামু আইনি ওয়ালা ইয়ানামু কলবি, অর্থাৎ তিনি ফরমায়া, আমি ঘুমাই কিন্তু আমার চক্ষু মোবারক কোনো সময় ঘুমায় না। কারণ উক্ত পবিত্র হাদিস শরীফে যে আই শব্দকে তিনি গ্রামীণ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল চোখ। কাজেই প্রত্যেক ব্যক্তির এই চোখ ঘুমায়, কিন্তু যদি কোনো ব্যক্তি তাহার কলবকে সবল করিতে সক্ষম হয়, তখন উক্ত কলব আর কোনো সময় ঘুমায় না। না সে তার কোনো চিন্তা গবেষণা অন্য কিছু আছে? তার কাজ হইল কেবল জিকির করা। যে কারণে সরকারে দু আলম এই হাদিসে আমাদেরকে মানে সতর্ক ফরমায় যে তোমাদের ভিতরে যে লতিফায় কলব রইয়াছে, উক্ত কলবকে তোমরা সঠিকভাবে সবাল করা। এবং ওই সবাল করার বিষয়টা তিনি অন্য এক হাদিসে ফরমায়া, লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ, অর্থাৎ দিল কিংবা কলবকে সাফাই করার একমাত্র বস্তু হইল সেই মহান আল্লাহ পাকের জিকিরে ইসমে আজম, অর্থাৎ আল্লাহু আল্লাহু এই জিকির। এই জিকির কোন জিকিরে কলবধারী ব্যক্তির কাছ থেকে যদি হাসিল করা যায়, যিনি এই জিকিরে কলবের ইজাজাত পাইয়াছে, যিনি হচ্ছে ইজিন প্রাপ্ত, ইজিন প্রাপ্ত তাহাকে বলা হয় যে ব্যক্তি সেই মহান আল্লাহ পাক এবং তাহার নবী পাক সাল্লাতু সালামের দরবারে রিসালাত হইতে সাধারণ ব্যক্তিগণের জিকিরে কলব চালু করার জন্য ইজাজাত হাসিল করিয়াছে, উক্ত ব্যক্তিকে ইজিন প্রাপ্ত ব্যক্তি বলা হয়। সেই ব্যক্তির নিকট হইতে যদি কোনো ব্যক্তি এই জিকিরে কলব অর্থাৎ ইসমে আজম হাসিল করিয়া তাহার ওসিলায় জিকির করিতে সক্ষম হয়, সেই জিকিরে আমাদের কলব ইনশাআল্লাহ তাআলা সবাল হইয়া যায়। আর যখন কলব সবাল হয় তখন এই কলব আর ঘুমায় না, কলব তখন সর্বসময় সেই মহান আল্লাহ পাকের জিকিরে এলাহিতে মশগুল থাকে, তাই রাত হোক এবং দিন হোক তার কাজ হইল কেবল জিকির করা। এই জিকির ছাড়া কলব আর অন্য কিছু বোঝে না। কিন্তু বর্তমান সময় দেখা যায় প্রত্যেক সাধারণ ব্যক্তিগুণের লতিফায় কলবকে শয়তান এমন ভাবে কবজা করিয়া তাহাদের কলবের ভিতরে লতিফায় নফসকে, অর্থাৎ শয়তানের যে খলিফা আমাদের নিজ নিজ দেহর মধ্যে উপস্থিত রাখা রইয়াছে, প্রত্যেক মানব দেহর মধ্যে একজন শয়তানের খলিফা রইয়াছে, যাহার নাম হইল লতিফায় নফস। এবং এই নফসের বিষয় কোরআন শরীফে এবং হাদিস শরীফে বিভিন্ন স্থানে বিভিন্ন কায়দায় মানে উল্লেখ করা রইয়াছে। এখন এই নফসের প্রতারণা হইতে যতক্ষণ পর্যন্ত আমরা কলবকে উদ্ধার করিতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত এই কলব সবাল হইতে পারে না। প্রথমে সবাল হবে, তারপরে যাইয়ে জিকির করা শুরু করবে। এবং এই কলবকে সবাল করার জন্য একজন সঠিক সুফি ব্যক্তির দরকার। আর যিনি সুফি সঠিক, তিনি কলবকে কিভাবে সবল করে? ইলমে তাসাউফ শিক্ষার মাধ্যমে।
ইলমে তাছাওয়াফ শিক্ষা দ্বারাই এই কলব সবল হয়। এছাড়া অন্য কোনো এই এলমে ফিকার যে এলেম, এই এলেমে কোনো সময়ের জন্য কলব সবল হবে। এলমে ফিকাকৃত যে এলেম, এই এলেমে মানে ব্যক্তি কেবল আমলদার হইতে পারে। ইলমে তাসাউফ ছাড়া কোনো ব্যক্তি ইমানদার হইতে সক্ষম নয়। এবং এই ইমানদারের বিষয়টা তিনি পরিষ্কারভাবে হাদিস শরীফে ফরমায়া, ইকরারে রুম বিল লেসান ওয়া তাসদিকুম বিল কলব। এই লেসান কৃত এলেম দ্বারা, লেসান মানে জবান, এই জবানকৃত এলেম দ্বারাই কোনো ব্যক্তি ইমানদার হতে সক্ষম নয়। ইমানদার হইবার জন্য আমাদের দরকার হচ্ছে কলবি এলেম বা কলবি ইবাদত। এই কলবি ইবাদত যখন হাসিল করা যাবে তখন যাই আমরা এই মানে কি কয় এটারে, এই জিক্রে কলবের বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম হইব। আসলে জিকিরে কলব কি, জিকির কলব আমাদের কেন দরকার, কি কারণে জিকির কলবের বিষয় মানুষের মেহনত করিতে হয়। কারণ প্রত্যেক মানব দেহের মধ্যে এই লতিফায় কলবকে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়া কেবল মানব গোষ্ঠীগণকে তাহার একনিষ্ঠভাবে ইবাদত এবং বন্দিগি করার জন্য। যে কলব তখন সফল হবে যখন নফসের তাজকিয়া হবে। এখন এই তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্কুল ইয়াকিন আর কাশফি ঈমান দ্বারাই এই কলবকে যদি আমরা সঠিকভাবে সবল করিতে সক্ষম হই, তখন যেয়ে আমাদের এই কলব জিকির করা শুরু করবে। নচেত অন্য কোনো কায়দায় এই কলব আসলে জিকির করার কোনো ক্ষমতাই রাখে না। কারণ এই কলবকে সবাল করার যে বিষয়, এই বিষয় যদি কারোর পরিষ্কারভাবে আরো জানা বোঝার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার তো আছেই, এছাড়া আমার কমেন্ট বক্সে যদি কেউ লেখে এই ব্যাপারে, এই যে কলবি ব্যাপারে, কলবি বিষয়ে যে প্রবলেমগুলো রয়ে আছে, এই বিষয়ে স্টেপ বাই স্টেপ প্রতি প্রত্যেক ব্যক্তিকে জানায়া বুঝায়া অবশ্যই দেওয়া হইবে। যে কারণে ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে যদি কেউ কমেন্ট করে তাহাদেরও মানে জবাব দেওয়া হইবে, বুঝাইয়াও দেওয়া হইবে। এই বিষয়টা এত সহজ ব্যাপার না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে ইনশাআল্লাহ তাআলা করা হইবে, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি দয়া ফরমায়।